নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা চলে এসেছি সেই অপূর্ব সুন্দর নদীতে মাছ ধরতে। দেখতেই পাচ্ছেন হাতে বাটি গামলা নিয়ে বসে গেছি নদীর কূলে। এই বাটি দিয়ে মাছ ধরবো আর আপনাদেরও আনন্দ দেবো, আমাদেরও খুব আনন্দ হবে। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি বাটিগুলো রেডি করে নিচ্ছি, এই যে গার্ডার লাগিয়ে নিচ্ছি। সবার মধ্যে ময়দা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে গার্ডার লাগাচ্ছি। একটা রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা, জল তো অনেকটা নদীতে বেড়ে গেছে, দিয়ে জায়গাগুলো নষ্ট হয়ে গেছে। আজকে মাছ হবে কি না তা জানি না, বলতে পারছি না, কেননা জায়গা ভালো না হলে কিন্তু মাছটা একদমই হবে না। আর এতটাই জল বেড়ে গেছে, জায়গা একদম নষ্ট হয়ে গেছে, আর ওপারও যেতে পারছি না পেরিয়ে। জলটা অনেকটা বেড়েছে, আর জলটা দেখছেন না ঘোলা একদমই। আমরা তো বুঝতে পারি নাই যে জলটা এত বেড়েছে, তাহলে আসতাম না আজকে।
বন্ধুরা, বাটি তো দেওয়া হয়ে গেছে, সব দিয়ে বসে দাঁড়িয়ে আছে এই যে। আর এত বালিখাদ হয়েছে তার ঠিক নাই, মানে জলটা বেড়েছে আরো মনে হয় বালিখাদ বেশি হয়েছে। এর আগে তবু একটু অনেক দূর দিয়েছিল, এখন আবার আরো কাছ দিয়ে চলে এসেছে জলের কিনারা দিয়ে। আর এত শব্দ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। দিদি ভাই, একবার তো তুললাম মাছ, সেরকম হয় নাই, কেননা জল বাড়া বললাম, জায়গা নাই সেরকম। তা আবার দিয়ে দেখি কেমন হয়। এই যে অল্প কিছু পড়েছে, একদমই কম পড়েছে। বাটি এখন সব তুলে নেব, মাছ পড়েছে, লাফাচ্ছে, অনেকগুলো পড়েছে।
অনেকগুলো পড়েছে। আর কত সুন্দর তাজা মাছ লাফাচ্ছে কেমন দেখুন। দেখুন দিদি ভাই, বড় বড় মাছ পড়েছে, কেমন করছে মাছগুলো, একদম সব পিয়ালি। আজকে মাছ সেরকম হলো না দিদি ভাই, বাড়ি চলে যাব। যতগুলো হয়েছে এই নেই। বললাম না জল বাড়া, নদীটা দেখুন না কত বড় হয়ে গেছে। আর এর আগের দিন দেখালাম কত জল মরে গেছিল, একদম কম ছিল জলটা, আর মাছও হলো। আর আজকে সব হবে না কেন, এই যে এতগুলো হয়ে গেছে, এখন আবার দিলে পরে হবে, কিন্তু আর সময় নাই, এখন বাড়ি চলে যাব। হয়ে গেছে, সব গুটিয়ে নিলাম বন্ধুরা, গুটিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাব, আর থাকবো না। মাছ ধরে নিয়ে এসে তার কাটা বাছা হয়ে গেছে, এখন রান্নায় বসে গেছি। তা এই যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটায়। আর আমি নিয়েছি এই যে সবজি নিয়েছি, যে পটল আছে আর সজনে ডাঁটা আছে। এই যে সজনে নয়, এটা নাজনে ডাঁটা। এই কাকিমাদের পাশে গাছ আছে বড় একটা, আমি কিছুটা নিয়ে এসেছি, একদম কচি কচি, মানে এখনো শ্বাস হয় না, এই দেখুন একদম কচি, সরু সরু। আর নিচে পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। এই দিয়ে আমি একটা ভাজার মতো করব। আর নদীর টাটকা মাছ যেভাবে রান্না করা যাবে সেভাবে খেতে ভালো লাগবে। আর গরমে বেশি কিছু করব না। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে দেবো। পটল, সজনে ডাঁটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ। পটল অর্ধেক ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো চন্দনী, শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দেওয়ার পরে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। পটলটা ভাজা তুলে রাখা ছিল, দিয়ে দেবো। এবার আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, নদীর পিয়ালি, টাটকা piyalimach দিয়ে দেখুন নানান সবজি দিয়ে ভাজা ভাজা করে নিলাম, কত সুন্দর লাগছে না? গরম ভাতে দারুণ লাগবে। দিদি ভাই হয়ে গেছে, নামিয়ে নেব। দিদি ভাই টাটকা মাছ তা রান্না তো হয়ে গেল নানান সবজি দিয়ে। টাটকা মাছ, টাটকা সবজি, দেখুন কত সুন্দর হয়েছে না? আলু দিই নাই কিন্তু, আলু ছাড়া। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এইরকম অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।